হ্যালো প্রিয় স্টুডেন্ট, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আগের ভিডিওতে তোমাদের লোক সংস্কৃতি সম্পর্কে বেশ ভিডিও দিয়েছি, গতকালেরই ভিডিও যেগুলো ছিল। আজকের ভিডিওতে আমি লোক সাহিত্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, যেখানে রয়েছে ছড়া, যেখানে রয়েছে ধাঁধা, যেখানে রয়েছে প্রবাদ, প্রবচন। তো কীরকম প্রশ্ন হবে এই পাঠগুলো থেকে তোমরা একটু জেনে নাও। পরীক্ষার ক্ষেত্রে এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক কিছু জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। চলো প্রথম প্রশ্ন দেখে নিই। প্রথম প্রশ্নে আছে লোকসাহিত্য কাকে বলে, যেটা আমি আগের ভিডিওতেও তোমাদের বলেছি, কিন্তু এখানে 2 নম্বরের ক্ষেত্রে একটু যথেষ্ট বড় লিখতে হবে। কি লিখেছি চলো একটু পড়ে দিই। লোক সংস্কৃতিরই একটি অঙ্গ লোকসাহিত্য বা মৌখিক সাহিত্য। যে লোক সংস্কৃতি সমাজে নিরক্ষর জনমানুষের মৌখিক ধারায় রচিত, শ্রুত, কথিত ও স্মৃতিবাহিত, তাকে লোকসাহিত্য বলে। লোকসাহিত্য হলো সমাজের সমষ্টিগত ঐতিহ্যমূলক সৃষ্টি। এই লোকসাহিত্যকে এক কথায় বলা হয় কালেকটিভ ক্রিয়েশন অফ ফোক। তাহলে এটা লিখলে 2 নাম্বার পাওয়া যাবে, লোকসাহিত্য কাকে বলে। এখান থেকে আসে লোকসাহিত্যের প্রধান যে দিকগুলি রয়েছে, যেমন ছড়া, লোকসঙ্গীত, ধাঁধা, প্রবাদ, লোককথা, গীতিকা, এই যতগুলো পড়ছি তার মধ্যে কিছু আমি আজকে তোমাদের সাথে ডিসকাস করব। লোকসাহিত্যের এই দিকগুলি কোন শ্রেণীর লোকসংস্কৃতির বলা হয়? এটা বাককেন্দ্রিক লোকসংস্কৃতি। তিনটা প্রশ্ন আমি মান 1-2-এর ক্ষেত্রে দিয়ে দিলাম। আর 5-10-এর ক্ষেত্রে এখান থেকে আসে লোকসাহিত্যের বৈশিষ্ট্য স্বরূপ আলোচনা করো। বৈশিষ্ট্যের ক্ষেত্রে আমি বেশ কয়েকটি বৈশিষ্ট্য লিখেছি, কটা? 7টা। এই 7টা বৈশিষ্ট্য 5 নাম্বারের বা 10 নম্বরের ক্ষেত্রে যথেষ্ট, 5 নম্বরের ক্ষেত্রে 5টা লিখলেও নাম্বার পাওয়া যায়। তবে ভেতরে ভেতরে এরকম এক্সাম্পল দেবে। যেমন একটা এক্সাম্পল এখানে আমি দিলাম যে তাই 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 মামার বাড়ি যায়, এটা একটা লোকসাহিত্য। বা আরেকটা এক্সাম্পল আমি এখানে দিয়েছি, দেখতে পারো, ও গামছা ভালো না, মেয়ের বিয়ে দেবো না, মেয়ে দেবো সাজিয়ে, টাকা নেবো বাঁচিয়ে। এগুলো একটা লোকসাহিত্য। আসলে লোক সংস্কৃতির একটা অঙ্গ যেহেতু লোকসাহিত্য, এটা কিন্তু মৌখিক সাহিত্য, লোক মুখে মুখে কিন্তু প্রচারিত হয়ে আসছে দীর্ঘকাল থেকে।
তারপরে এখানে দেখো আরও একটা এক্সাম্পল দিয়েছি, এত টাকা নিলে বাবা গামছা মুড়ি দিয়ে, এখন কেন কাঁদো বাবা ছাতনা তলায় গিয়ে। অর্থাৎ এখানে এক কন্যার পিতা কান্না করছেন যে এত টাকা নিলে, গামছা মুড়ি দিয়ে টাকা নিয়েছো, এখন আবার কেন কাঁদছো বাবা ছাতনা তলায়, অর্থাৎ বিয়ের যে ছাতনাতল সেখানে গিয়ে কেন কান্না করছো আর কি। তো এটা একটা এক্সাম্পল, এগুলো মানে লোকসাহিত্য আর কি। তো তোমরা এখানে 7টা লিখবে। দেখো আমি অনেকক্ষণ ধরে ফোনটা রাখছি যাতে তোমরা ভালোভাবে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আমরা নেক্সট পার্টে চলে আসবো, যেটা হচ্ছে ছড়া। ছড়া থেকে মান 1 2-এর ক্ষেত্রে আসে, ছড়া শব্দের সৃষ্টি কোন শব্দ থেকে? না অপভ্রংশ শব্দ, না অপভ্রংশের রূপ হলো ছড়া। ছেলে ঘুমালো পাড়া জুড়ালো কথা থেকে কবে সংগৃহীত করা হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তোমরা অবশ্যই এটা লিখে নাও। 1302 সালে বাঁকুড়া জেলার বেলতোর গ্রাম থেকে। আর ছেলে ঘুমালো পাড়া জোড়ালো ছড়াটি কোন মানে আর কথা থেকে কোন রূপে সংগত হয়েছে? 1909 সালে চট্টগ্রাম জেলা থেকে। দেখো হাতের লেখা আমি খুব মানে ভালো করে লিখতে পারিনি সে সময়, কারণ যেহেতু এটা আমার নোটসের খাতা, তখন টিউশনের টিচার খুব স্পিডে বলেছেন, আমরাও খুব স্পিডে লিখেছি, তখন তা জানতাম না যে তোমাদের সাথে এগুলো শেয়ার করতে হবে। তো যার জন্য হাতের লেখাটা খুব ভালো নয় একদমই, তোমরা একটু কষ্ট করে বুঝে নেবে। যেহেতু তোমরা আমার কাছে চাইছো যে এটার এক্সাম রয়েছে, লোকসাহিত্যর ব্যাপারটার থেকে একটু প্রশ্ন বলে দিলে ভালো হয়, তাই চেষ্টা করছি তোমাদেরকে একটু সাহায্য করার আর কি। নেক্সট শর্ট প্রশ্নে কার্ডেল সং। কার্ডেল সং হচ্ছে, কার্ডেল শব্দের অর্থ দোলনা। মায়ের কোলে কোলে মৃদু দুলে দুলে শিশুরা ঘুমিয়ে পড়ে, সেই জাতীয় ছড়াগুলি হচ্ছে ঘুম পাড়ানি ছড়া বা ছেলে ভুলানো ছড়া। এটা ইংলিশে আসতে পারে, ঘুম পাড়ানি ছড়া কাকে বলে বা ছেলে ভুলানি ছড়া কাকে বলে, তখন তোমরা এটা লিখবে, বা কার্ডেল সং কাকে বলে। এখান থেকে লাস্ট প্রশ্ন 5টা দিয়েছি ছড়া থেকে। লাস্ট প্রশ্ন হচ্ছে কোন কোন বিষয়ে ছড়া রচিত হয়? না বাৎসল্য ছড়া, খেলার ছড়া, ঐতিহাসিক ছড়া, সামাজিক ছড়া, এগুলো রচিত হয়। ছড়া থেকে 2023-এ আর 2022-এ কীরকম প্রশ্ন এসেছিল দেখে নাও। ছড়া থেকে এসেছে ছড়া কাকে বলে, তোমরা 2025-এ যেহেতু এক্সামটা দিচ্ছ আর কি, তোমাদের ক্ষেত্রে এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। কারণ ছড়া কাকে বলে, ছড়ার বৈশিষ্ট্য, এটা মান 5-এর ক্ষেত্রেও দিয়ে থাকে, মান 10-এর ক্ষেত্রেও দিয়ে থাকে। তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, পড়ে নাও। আর আমি দেখো বেশ এক্সাম্পল দিয়েছি, আমি কিন্তু এটা ইয়েতে লিখেছিলাম এক্সামে, আমিও লিখেছিলাম এটা, আবারও মনে আছে। কারণ হ্যাঁ, এই যে 4+4+ এগুলো আমি কেটেছিলাম ছন্দের আকারে, তো এগুলো আমি লিখেছিলাম, মনে আছে। তোমরা একটু দেখে নাও, আমি আর পড়লাম না, পড়লে অনেকটা সময় লেগে যাবে। এবারে নেক্সট আমরা চলে এসেছি ধাঁধার পাঠ। দেখো, আমি পারলে তোমাদের সাথে বিস্তারিতভাবে আরও আলোচনা করতে পারতাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে তোমাদের যেহেতু এক্সাম, তোমাদের আর বিস্তারিত বোঝার সময় নেই। তোমরা জাস্ট কোয়েশ্চেনগুলো একটু চোখ বুলিয়ে নাও, দেখে নাও কীরকম কী প্রশ্ন আসতে পারে আর কি। ধাঁধা থেকে আসতে পারে, ধাঁধা শব্দের উৎপত্তি কিভাবে, না সংস্কৃত দ্বন্দ্ব থেকে। পাশ্চাত্য কোন শব্দের বাংলা পরিভাষা ধাঁধা, ইংরাজি রিডেল শব্দের বাংলা পরিভাষা ধাঁধা আর কি। ধাঁধা আসলে কি, কৌতুক কর কূট প্রশ্ন বা হেয়ালি, হেয়ালি কিন্তু আরেক নাম ধাঁধা। কোন কোন বিষয়ে ধাঁধা হতে পারে লিখবে, প্রকৃতি ধর্ম, গার্হস্থ্য জীবন, গণিত, বাদ্যযন্ত্র, এগুলো। গার্হস্থ্য জীবন কেন্দ্রিক একটি ধাঁধা। ধাঁধা দেখো আমি দুটো এক্সাম্পল দিয়েছি, তোমরা একটা লিখতে পারো যে হাতি নয় ঘোড়া নয় মোটা। এরপর দেখো নেক্সট প্রশ্ন রয়েছে দুটি প্রকৃতি বিষয়ক ধাঁধার উদাহরণ, যেমন এক থালা সুপারি গুনিতে নাই পারি, এটা নক্ষত্র। মানে তোমাকে যদি বলে দিল একটা ধাঁধা তো অনেক রকমের হয়, আমরা অ্যান্সার খুঁজে পাই না, কিন্তু অ্যান্সারটা খুবই সহজ হয়। আবার যদি বলে দেয় পরের ঘরে জন্ম বলে রং হয়েছে কালো, দেখতে আমি কালো বটে গান শোনাই ভালো, কে না কোকিল। ধর্ম ভাবনা সংক্রান্ত দুটি ধাঁধা, একটি গণিত বা সংখ্যা বিষয়ক ধাঁধা। তারপরে এইটা খুব ইম্পর্টেন্ট, ঋতু শূন্য বেদ শশী পরিমিত সব। ঋতু, ঋতু কটা আছে আমাদের? ছটা, 6 লিখেছি দেখো। শূন্য শূন্য লিখেছি। বেদ, বেদ মানে 4, আর শশী মানে চাঁদ, চাঁদ আমাদের কটা না একটা, তাহলে লিখেছি 1406। এটা সংখ্যা বিষয়ক। একটি বাদ্যযন্ত্র বিষয়ক ধাঁধা হচ্ছে 4 অক্ষরে হয় এক সাধারণ বাদ্যযন্ত্র, প্রথম 2 অক্ষরের সংখ্যা শেষে দুইয়েই নক্ষত্র, এটা হচ্ছে এক তারা। মুসলমান সমাজে প্রচলিত একটি ধাঁধা। মান 10-এ ধাঁধার ক্ষেত্রে আসে ধাঁধা কাকে বলে, ধাঁধার বৈশিষ্ট্য, এটা 2023-ও এসেছে, 2019-ও এসেছিলো। দেখে নাও একটু কি কি লিখেছিলাম আমি। আর এক্সাম্পল অবশ্যই দেবে, এক্সাম্পলই তো নাম্বার থাকে, টিচারদের চোখে এক্সাম্পলগুলোই পড়ে। এটা 3 নাম্বার, এটা 4 নাম্বার, এটা 5, 6, 7, 8, বাপরে 9, হ্যাঁ, 9টা লিখেছি, এটা 10 নাম্বারের যেহেতু নোটস আছে বা 5-10-এর ক্ষেত্রে লিখতে পারো। নেক্সট আমরা চলে যাচ্ছি প্রবাদ প্রবচন। প্রবাদ শব্দের উৎপত্তি না, প্রবাদ হলো প্রবাদ। প্র শব্দের অর্থ পূর্ব আর বাদ শব্দের অর্থ বাক্য বা কথা। অতএব পূর্ব থেকে চলে আসা বাক্য বা কথাই হচ্ছে প্রবাদ। খুব সহজ ভাষায় লেখা এটা। প্রবাদের সংজ্ঞা তোমরা লিখবে, লোকসমাজে সমষ্টিগত মানুষের দীর্ঘদিনের বহুবিধ অভিজ্ঞতার মূল মর্মের সরল সংক্ষিপ্ততম অভিব্যক্তিময় বাক্যই হলো প্রবাদ। প্রবাদের ইংরেজি পরিভাষা প্রভার্ব। এবারে প্রবাদ থেকে এরকম প্রশ্ন আসতে পারে, একই প্রবাদ বিভিন্ন দেশে বিভিন্ন ভাব প্রকাশ করে, কয়েকটি উদাহরণ লিখবে। উদাহরণগুলো দিয়ে দিলাম। এটা যেমন চোরে চোরে মাসতুতো ভাই, এটা কিন্তু আমরা শুনে থাকি, এটা sell a thief to catch a thief, এটা ইংরাজি, ওটা বাংলা। এরপর এই প্রশ্নটা আসতে পারে প্রবাদ থেকে যে কোন কোন বিষয়ে প্রবাদ রচিত হতে পারে। আর এটাও দিতে পারে দুটি গার্হস্থ্য জীবনে প্রবাদের উদাহরণ, দেখে নাও। প্রবাদ থেকে অনেক প্রশ্নই আছে, পেশা সংক্রান্ত প্রবাদ, প্রকৃতি বিষয়ক প্রবাদ, পৌরাণিক বিষয়ক প্রবাদ আর কি, ধর্ম বিষয়ক। তো এতগুলো পড়ো না, এতগুলো দরকার নেই এমনি, তো এইটা পড়ে যাবে। প্রবাদ কাকে বলে, প্রবাদের বৈশিষ্ট্যগুলো 2022-23-এ এটা এসেছে, তোমাদের ইম্পর্টেন্ট। তোমরা ছড়া আর প্রবাদ অবশ্যই পড়ে যাবে। ছড়া কাকে বলে, ছড়ার বৈশিষ্ট্য, প্রবাদ কাকে বলে, প্রবাদের বৈশিষ্ট্য। দেখো বৈশিষ্ট্যগুলো আমি দিয়ে দিচ্ছি। একটা না প্রবাদ আমি লিখেছি শেষে, এই দেখাবো। এই দেখো, পেট ভরে না ভাতে সোনার আংটি হাতে। অর্থাৎ কি বলতো, ভাত খেতে পাচ্ছে না, পেট ভরছে না আর কি, আর সে একটা আংটি পরেছে সোনার। ভাবতে পারো তাহলে? নেক্সট দিন আমি লোককথা পড়াবো, তোমাদের এক্সামটা হয়তো কাল নয় পরশু দিন, জানি না কবে। তো যদি টাইম পাই তো আমি লোককথাটা দেবো, তোমরা একটু কমেন্ট করে জানাবে তো তোমাদের আর দরকার কি না এগুলো, নাহলে আর দেবো না ভিডিও বেকার।